নাই, projection headlight, all option auto সহ প্রত্যেকটা জিনিসে আপনার জেনুইন আছে, এবং যারা হাইব্রিড গাড়ির মাইলেজ তো সবসময় বরাবরের মতো ভালোই থাকবে।
পার্কিং সেন্সর সহ।
হচ্ছে লাল মরিচ, হ্যাঁ, বা টমেটো কালার বলে পরিচিত।
লাল মরিচ। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনার সাথে ম্যাচিং হয়ে গেছে, খেয়াল করছেন বড় ভাই?
খুবই ভালো লাগে কালারটা, একেবারে জোস একটা কালার।
হ্যাঁ, এটা আপনার সাত্তার ভাইয়ের সাথে ম্যাচিং হয়ে গেছে।
ভাই শীত বেশি তো, তাই একটা কালার ম্যাচিং করে নিলাম।
এটা আমার কাছে মনে হইতেছে, আমি নিয়ে আসলাম চমৎকার একটা রাজকীয় একটা গাড়ি, নিশান এক্সট্রেইল, অল আপডেট কন্ডিশনে আছে। আর আমার মনে হয় যে 100 জন দেখার পরে 100 জন এই গাড়িটা পছন্দ করার মতো একটা চমৎকার গাড়ি। আর এই গাড়িটা এসে দেখতে হলে আপনাদেরকে আসতে হবে রিয়াজ কার সেন্টার, ঢাকা তেজগাঁও 7 রাস্তার ঠিক পাশে। এ পাশে হোটেল হলিডে ইন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন। আর সম্পূর্ণ ভিডিওতে কিন্তু থাকছে আমাদের আব্দুল সাত্তার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি, এই কালারটা হচ্ছে লাল মরিচ, হ্যাঁ, বা টমেটো কালার বলে পরিচিত।
লাল মরিচ। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনার সাথে ম্যাচিং হয়ে গেছে, খেয়াল করছেন বড় ভাই?
খুবই ভালো লাগে কালারটা, একেবারে জোস একটা কালার।
হ্যাঁ, এটা আপনার সাত্তার ভাইয়ের সাথে ম্যাচিং হয়ে গেছে।
ভাই শীত বেশি তো, তাই একটা কালার ম্যাচিং করে নিলাম।
এটা আমার কাছে মনে হইতেছে, আমার কাছে কি মনে হইতেছে এটা সাত্তার ভাই যদি রেখে দিয়ে তার বেশি ভালো হইতো।
জি খুবই চমৎকার এই গাড়িটা, 2015-র মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা একেবারেই প্রতিটা জিনিস অরিজিনাল অবস্থায় আছে, এখনও রিকন্ডিশনের মতো গাড়িটা, কোথাও কোনো খোলা কাটা নাই, projection headlight, all option auto সহ প্রত্যেকটা জিনিসে আপনার জেনুইন আছে।
মাশাআল্লাহ। পার্কিং সেন্সর সহ,
এবং যারা হাইব্রিড গাড়ির মাইলেজ তো সবসময় বরাবরের মতো ভালোই থাকবে, এটা আর বলার অবকাশ থাকে না। Four wheel drive, হ্যাঁ, লেদার সিট, একেবারে সিট কাভারগুলি খুবই চমৎকার মানের, একেবারে মানসম্পন্ন।
four wheel drive এবং লেদার সিট। এই যে দেখেন সিট কভার, হ্যান্ডরেস্ট সহ, মাশাআল্লাহ।
জি চাকাগুলো নতুন, চারটা চাকাই ভালো আছে, নতুন আছে।
এটা মডেল এটা কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে 2015-র মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ব্যাকডালা পাওয়ার।
হ্যাঁ, ব্যাকডালাটা পাওয়ার, জি
ওয়াও, মাশাআল্লাহ।
ব্যাকডালা পাওয়ার, পিছনে হিউজ পরিমাণের জায়গা আছে।
এটা অকটেন দিবেন ভাইয়া?
এইটা হাইব্রিড, জি, তেল এবং ব্যাটারি মিলিয়ে চালিত এই গাড়িটা।
হাইব্রিড ইউনিট না?
পিছনে হিউজ পরিমাণের জায়গা, স্পার চাকা, জগ হুলনে সহ সব কিছুই পাবেন। এবং এই গাড়িটা বরাবরের মতে আপনার রিয়াজ কার সেন্টার থেকে হাইব্রিডের ক্ষেত্রে ব্যাটারি 6 মাসের গ্যারান্টি থাকছে।
6 মাসের, no tension, Right
জি, no tension. Dhaka শহর আর অন্য কোনো কোথাও কোনো শোরুমে হাইব্রিডের ব্যাটারি গ্যারান্টি দেয় না, শুধু একমাত্র আমরাই দিয়ে থাকি।
না।
ওকে, এটা মডেল হচ্ছে 2015 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2000 কত?
রেজিস্ট্রেশন 2020। 20।
20।
জি,
যারা একটা কি বলে নিশান এক্সট্রেইল চাচ্ছিলেন একটু ফ্রেশ কন্ডিশনের ভিতরে,
রিকন্ডিশনের ফিল নেওয়ার মতো একটা গাড়ি বলবো।
তারা এই গাড়িটা এসে দেখে যাবেন। এই পাশে কিন্তু সুন্দর লাইটিং সিস্টেম করা আছে এবং অল অটো এবং push control, AC touch, push start সহ এবং উডেন সহ, আলহামদুলিল্লাহ মার্বেল উডেন সহ করা আছে। চারটা টায়ার অলমোস্ট নিউ বলা চলে, দেখেন অলমোস্ট নিউ বলা চলে।
জি, চারটা
গ্লাস কি কোনো চেঞ্জ আছে সাত্তার ভাই?
ইঞ্জিন রুমটা আগে একটু দেখাই,
কোনো গ্লাস লাইট চেঞ্জ আছে ভাইয়া?
কোথাও চেঞ্জ নাই, 100% পিওর আছে, খাঁটি আছে এক কথা।
ওকে, কোনো
চেক করবেন সার্ভিস সেন্টার থেকে, যারা গাড়ির সম্বন্ধে কম বোঝেন এক্সপার্ট নিয়ে আসবেন। এমন একটা গাড়ি 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, যারা খুবই অল্প মূল্যে সংগ্রহ করতে চান, মাত্র 20,50,000 টাকা এই গাড়িটা পাবেন রিয়াজ কার সেন্টারে।
মাত্র 20 লক্ষ 50।
হ্যাঁ, দামও কম, মানেও ভালো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন আর রিয়াজ কার সেন্টারে চলে আসেন।
ওকে, সবাইকে ধন্যবাদ। ভালো লাগে লাইক হবে, শেয়ার হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।